এখানে অঙ্কটিতে বলা হয়েছে two x minus one by three x equal to four হলে twenty seven x cube minus one by eight x cube equal to কত হবে। তো এখানে যেই twenty seven x cube minus one by eight x cube বলেছে, এর মানটা আমরা কিভাবে বার করব? Twenty seven x cube minus one by eight x cube সমান কি লিখতে পারি? এটাকে কিউব আছে, তাহলে সাতাশ হলো তিনের কিউব, মানে থ্রি এক্স হোল কিউব, মানে তিনবার তিনটে তিন গুণ হলে সাতাশ হচ্ছে, আর এক্স কিউব এটা পেয়ে গেলাম, minus one by eight x cube মানে হচ্ছে টু এক্স হোল কিউব, ওয়ানের কিউব ওয়ানই হবে, আর দুই যদি তিনবার গুণ হয় তাহলে আট হচ্ছে, আর এক্স কিউব পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে three x cube minus one by two x cube হিসেব মতো পাচ্ছি। এবার এর যে মানটা আমরা পাবো, এখানে কিন্তু উল্টো করে দেওয়া আছে, two x minus one by three x equal to four লেখা আছে। তাহলে আমরা কিভাবে করব? এখানে থ্রি এক্স আছে আর এখানে থ্রি এক্সের জায়গায় টু এক্স আছে, তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে এই যে two x minus one by three x equal to four আছে, এইটাকে থ্রি এক্সটাকে এখানে নিয়ে যেতে হবে আর টু এক্সটাকে এখানে আনতে হবে, তাহলে আমি এখানে একটা মান পেয়ে যাব। তো টু এক্সকে আমাকে থ্রি এক্স করতে হবে আর থ্রি এক্সকে টু এক্স কীভাবে করব? তো টু এক্স যে আছে, প্রথমে এখান থেকে আমাকে দুইকে কেটে দিতে হবে। দুইকে আমি কিভাবে কাটবো? যদি টু এক্স এইভাবে লিখি, গুণ চিহ্ন দিয়ে এখানে, আর এখানে নিচে দুই লিখি, তখন আমি এই দুই দুই কেটে দিতে পারি, তাহলে দুই দুই কেটে গেল। এবারে আমাকে কি বলেছিলাম, থ্রি এক্স করতে হবে, অলরেডি এক্স আছে, তাহলে এখানে কত গুণ করলে এক্সের সঙ্গে থ্রি এক্স হবে? তিন গুণ করলে থ্রি এক্স হবে। তাহলে হিসেব মতো এই যে টু এক্সটা আছে, এর সঙ্গে আমরা তিনের নিচে দুই একটা গুণ করলাম, করতেই আমরা এখানে থ্রি এক্স পেয়ে গেলাম। বিয়োগ চিহ্ন যেমন আছে দিলাম, ওয়ান বাই থ্রি এক্স যেমন আছে লিখলাম, এখানে যেমন থ্রি বাই টু গুণ করেছিলাম, এখানেও সেমই গুণ করতে হবে। তিন তিন কেটে যাবে, ওয়ান ওপরে আছে, নিচে তাহলে টু এক্স পড়ে থাকলো, সমান চিহ্ন দিলাম, থ্রি বাই টু যেমন দুদিকেই গুণ করেছি তেমন চারের সঙ্গেও আমাকে গুণ করে নিতে হবে। তাহলে এখানে থ্রি বাই টু লিখলাম, দুই দুগুণে চার, এই দুটো পরস্পর গুণ হয়ে আছে। তাহলে এখান থেকে আমি কি পেলাম, থ্রি এক্স বিয়োগ ওয়ান ওপরে আছে বাই টু আর এই এক্স টু এক্স সমান তিন দুগুণে ছয়। তাহলে আমি এটা এখান থেকে পেয়ে গেলাম।
এখানেও থ্রি এক্স, এখানেও three x, one one two x two x মানও পেয়ে গেছি। এবারে থ্রি এক্সকে যদি আমরা এ ধরে নিই, মানে এ কিউব, এ মানে থ্রি এক্স বিয়োগ ওয়ান বাই টু এক্স মানে হচ্ছে বি তার cube, one by two x মানে বি তার কিউব ধরে নিয়েছি। এর সূত্র কি হয়? দু রকমের সূত্র হয়। একটা হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B, আর একটা কি হয় A minus B into A square plus A B plus B square. এই দুটো সূত্র হয়। তো এখানে প্রথমে এ মাইনাস বি হোল কিউবের মান আমরা কত পাচ্ছি? এ মাইনাস বি মানে কি three x minus one by two x, এর মান হচ্ছে ছয়। তাহলে এখানে আমরা লিখতে পারি ছয়ের কিউব, মানে three x minus one by two x মানে ছয়, এখানেও ওটাই বসবে ছয়ের cube plus three into A B, three গুণ এ মানে কত থ্রি এক্স ধরেছিলাম, থ্রি এক্স লিখলাম, গুণ বি মানে কত ধরেছিলাম one by two x, one by two x. এইবারে এ মাইনাস বি মানে হচ্ছে three x minus one by two x, তার মান কত ছয়, তা এটা গুণ হয়ে আছে, তাহলে এখানে গুণ ছয় লিখে দিলাম, সমান ছয়ের কিউব মানে দুশো ষোলো যোগ এখানে এক্স এক্স কাটবে, এখানে হচ্ছে তিন আছে, এখানে তিন আছে গুণ, এখানে ছয় আছে, এখানে দুই দিয়ে যদি ছয়কে কাটি তাহলে ওপরে তিন হচ্ছে, তিনটে তিন গুণ হয়ে যাচ্ছে, একের দরকার নেই, ভ্যালু নেই, তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, এই দুটো যোগ করলে আমরা কত পাচ্ছি দুশো তেতাল্লিশ। তাহলে এখান থেকে আমাদের উত্তর বেরিয়ে গেল দুশো তেতাল্লিশের মতো। আর এখানে আমরা এ সমান কত ধরেছিলাম থ্রি এক্স, আর বি সমান ধরেছিলাম ওয়ান বাই টু এক্স, এটা ধরেছিলাম।